আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আমরা অফিস ট্যুরে চলে গিয়েছিলাম মাওয়া, অফিস থেকে সবাইকে নিয়ে গিয়েছিল। তো আমি এখানে ফার্স্ট টাইমই আসি। এখানে 3টার পর থেকে অনেক মানে হাটের মতো বসে, এখানে নিলামে মাছ বিক্রি হয়। তো এইটা হচ্ছে মূলত যে মাওয়া ঘাট, যেটা এখান দিয়ে তো আগে ফেরিতে সবাই যাতায়াত করতো, এখন পদ্মা সেতু হওয়ার পরে আর ইয়াটা হয় না। তো মূলত এইখানে আমাদের মাছ কেনাকাটা চলতেছে। চিংড়ি মাছ আর হচ্ছে ইলিশ মাছ আমরা কিনছি। এখানে হচ্ছে যে নিলামে বললাম না মাছ বিক্রি হয়, এই যে এই লোকটা নিলামে তখন ডাকতেছিল। বিভিন্ন ধরনের মাছ, বেলে মাছ আছে, পাঙ্গাস আছে, আর যে কি মাছ, ছোট ছোট মাছ, আমি চিনিও না সব মাছ, সব মাছের নাম জানি না আমি। তো চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছগুলো এই যে মানুষ কিনে নিয়ে যাচ্ছে, অনেক মানুষ হয়। আমি জানতাম না এখানে এত মানুষ আসে মাছ কেনার জন্য। একদম তরতাজা মাছ তো, নদীর মাছ খাইতে অনেক মজা। তা আমরা এই যে এই দুইটা ইলিশ নিছিলাম সবার জন্য আমাদের। ইলিশগুলোও দেখতে অনেক সুন্দর, টসটসা। চিংড়ি, তরতাজা চিংড়ি আর ইলিশ, এগুলা হচ্ছে আমাদের জন্য কেনা হয়েছে। কিনে এখানে যে আমরা যেই হোটেলে আর কি রান্না করবো এখানে ওনাদের কাছে দিছি, ওনারা এটা কেটে দিচ্ছিল। এই আঙ্কেলটা কেটে একদম পরিষ্কার করে দিবে, তারপরে এটা রান্না হবে আমাদের জন্য। এইখানে তেল গরম হচ্ছে, রান্নার প্রিপারেশন চলছে। এখানে প্রথমে চিংড়ি ভাজা হবে। তো আমাদের ম্যানেজার ভাইয়া যে আছে উনি এটা করতেছিল। উনি আবার রান্না বাড়ায় অনেক ভালো, ভালো বাবুর্চি। উনি ইয়া করতেছিল, আমি আবার ওনার হাত থেকে নিয়ে আমি একটু রাঁধুনি হওয়ার চেষ্টা করতেছিলাম। এইদিকে গরম, এই সমস্ত জামা কাপড় পরে রান্নার কাছে আসলে যাওয়া যায় না। আমার মুখের আকৃতি চেঞ্জ হয়ে গেছে। পরে আমার নাড়াচাড়ার স্টাইল দেখে ভাইয়া ভাবছে যে তুমি যে কি রান্না পারো বোঝা হয়ে গেছে, যাও এবার থেকে। আল্লাহ, চিংড়ি ভাজা হয়ে গেল। এখন ওই যে ওই হোটেলের ওই ভাইয়াটাই, হোটেলের যেই রাঁধুনি, উনি আসলে আর কি চিংড়ি বলতেছি সরি, উনি আসলে ইলিশটা প্রিপেয়ার করে ভেজে দিচ্ছিল।
এই তো পরে উনি আবার ইলিশের লেজ ভর্তা করতেছিল এখানে, আর এখানে এই সালাদটা করতেছিল। সালাদটা এত মজা, আমার খুব ভালো লাগছে। ওই যে এখন কি কি আমরা খাবো এটাই আর কি একটু ভিডিও করে নিয়েছিলাম। ইলিশ মাছ ভাজা, চিংড়ি মাছ ভাজা, কয়েক ধরনের ভর্তা দিছে, আর লেজ, ইলিশ মাছের লেজ। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু রেস্ট নিয়ে একটা প্রাইভেট কার বলতেছি, যাই হোক স্পিড বোট ভাড়া করে আমরা গেছিলাম পদ্মা সেতুর কাছাকাছি। অত কাছাকাছি যায় নাই, তবে অনেকটা কাছাকাছি। ওইখানে একটা চর জাগছে, তো এখানে বাবেল সাহেবের যে নায়ক হওয়ার চেষ্টা করতেছে। আমরা সবাই তখন স্পিড বোটে দাঁড়াইছি, মানে কাছাকাছি চলে আসছি। ট্যুরটা অনেক সুন্দর ছিল, ভালো ছিল। এইখানে নেমে তারপরে আমরা বিভিন্ন সবাই ফটোশুট করছি, সবাই মিলে অনেক মজা করেছি, আনন্দ করেছি, দিনটা অনেক ভালো ছিল। তো এই তো ছিল আমাদের মাওয়া ট্যুর শেষ। আল্লাহ হাফেজ।